শুভ সকাল বন্ধুরা।
আজ হলো আঠারো ডিসেম্বর বৃহস্পতিবার।
আজকের সমগ্র আসাম তথা বরাক উপত্যকার বিশেষ বিশেষ খবরগুলি হল, জনগণনার পরই দেশ জুড়ে শুরু হবে N R C. Udaipur rail স্টেশনে আটক দুই বাংলাদেশি যুবক। ভুবনডহর বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডে ভূমিভূত তিনটি দোকান। এরালিগুলে ষোলো থেকে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত গুলি চালনা, সতর্কতা জারি। এসিড ঢেলে দাউদের চিকিৎসা। ভন্ড কবিরাজের তুগলকি কাণ্ড রাতাবাড়িতে। আজমলের জোট গঠনের প্রস্তাব খারিজ করে দিলেন গৌরব গগৈ। পরবর্তী ও শেষ খবরটি হল, গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে তিন মেয়েকে খুন, পরে আত্মহত্যা বাবার। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সঠিক তথ্যগুলি সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। ভুবনডহর বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডে ভূমিভূত তিনটি দোকান। সাত সকালেই ভুবনডহর বাজারে ভয়ঙ্কর অগ্নিকাণ্ডে আতঙ্ক ছড়ায় এলাকা জুড়ে। মুহূর্তের মধ্যেই আগুনের শিখায় সম্পূর্ণ ভূমিভূত হয়ে যায় বাজারের তিনটি দোকান। প্রাথমিকভাবে ক্ষতির পরিমাণ কয়েক লক্ষ টাকা হবে বলে অনুমান করা হচ্ছে। অগ্নিকাণ্ডে সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে গেছে বলরাম বর্মনের গালামালের দোকান, ডালিম দাসের ইলেকট্রনিকের দোকান এবং অনুপ আচার্যের স্টেশনারি দোকান। প্রত্যক্ষদর্শীদের মতে, হঠাৎ করেই দোকানগুলি থেকে দাউ দাউ করে আগুন উঠতে দেখা যায়। আগুন লাগার প্রকৃত কারণ এখনও নিশ্চিত করে জানা যায়নি, তবে প্রাথমিকভাবে শর্ট সার্কিট থেকেই অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এদিকে ভোরের নীরবতার মধ্যেই হঠাৎ আগুন দেখতে পেয়ে স্থানীয়দের মধ্যে হইচই শুরু হয়ে যায়। সঙ্গে সঙ্গেই খবর দেওয়া হয় দমকল বাহিনী ও পুলিশকে। দলাই থেকে দ্রুত ঘটনাস্থলে ছুটে আসেন দমকল বাহিনীর দুটি ইঞ্জিন এবং পুলিশ বাহিনীও পৌঁছায়। তবে দমকল বাহিনীর পৌঁছানোর আগেই তিনটি দোকান সম্পূর্ণভাবে জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। অন্যদিকে ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চরম চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। তদন্ত শেষে অগ্নিকাণ্ডের প্রকৃত কারণ স্পষ্ট হবে বলে আশা করা হচ্ছে। পরবর্তী খবরটি হল, জনগণনার পরই দেশ জুড়ে শুরু হবে N R C. নতুন পরিকল্পনা সামনে। দেশ জুড়ে N R C কার্যকরের পথ প্রশস্ত হল।
কেন্দ্রীয় মন্ত্রিসভার সর্বশেষ বৈঠকে আসন্ন সেন্সারের জন্য যে অর্থ বরাদ্দ হয়েছে, সেখানে পৃথকভাবে ন্যাশনাল পপুলেশন রেজিস্টারের কোনো উল্লেখ করেনি সরকার। এর অর্থ একটাই, দেশ জুড়ে NRC হতে চলেছে সেন্সারের পরই। পরবর্তী খবরটি হল, এরালিগুলে ষোলো থেকে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত গুলি চালনা, সতর্কতা জারি। শ্রীভূমি জেলার এরালিগুলস্থিত পনেরোতম আসাম পুলিশ ব্যাটালিয়ন ফায়ারিং রেঞ্জে ষোলো থেকে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত জেলা পুলিশের বার্ষিক গুলি চালনার অভ্যাস অনুষ্ঠিত হবে। এই গুলি চালনার অভ্যাসের সময় যাতে কোনো ধরনের অবাঞ্ছিত দুর্ঘটনা সংঘটিত না হয়, তার জন্য ফায়ারিং রেঞ্জ সংলগ্ন এলাকার জনগণকে সাবধানতা অবলম্বন করে চলাচল করতে শ্রীভূমি জেলা প্রশাসন থেকে সতর্ক করা হয়েছে। পরবর্তী খবরটি হল, অ্যাসিড ঢেলে দাউদের চিকিৎসা, ভন্ড কবিরাজের তুগলকি কাণ্ড রাতাবাড়িতে। রাতাবাড়ি এলাকায় ভন্ড কবিরাজ বশিরউদ্দিনের বিরুদ্ধে একের পর এক গুরুতর প্রতারণা ও অমানবিক চিকিৎসার অভিযোগ উঠে এলেও প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। এবার দাঁত সরানোর নামে অ্যাসিড প্রয়োগ করে এক গরিব রোগীর হাত অকেজো করে দেওয়ার অভিযোগ সামনে আসায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। চিকিৎসকদের মতে, আক্রান্ত ব্যক্তির হাত বাঁচাতে সার্জারি করে কবজি কেটে ফেলতে হতে পারে। অভিযোগ অনুযায়ী বশিরউদ্দিনের কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা বা চিকিৎসা সংক্রান্ত যোগ্যতা নেই। কয়েক বছর আগেও তিনি বাড়ি বাড়ি ঘুরে আইসক্রিম বিক্রি করতেন, পাঙ্গা বাসনপত্র ইত্যাদি কাজ করতেন। অথচ হঠাৎ করেই নিজেকে কবিরাজ হিসাবে প্রতিষ্ঠা করে ফেলেন। শুধু তাই নয়, ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধি সম্পূর্ণ সরিয়ে তোলার দাবি করে সোশ্যাল মিডিয়ায় নিয়মিত ভিডিও আপলোড করে চিকিৎসা বিজ্ঞানের প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন। এইসব ভিডিও দেখে দূর দূরান্ত থেকে, এমনকি রাজ্যের বাইরে থেকেও প্রতিদিন শত শত গরিব অসহায় মানুষ সুস্থ হওয়ার আশায় তার কাছে ছুটে আসছেন এবং প্রতারণার শিকার হচ্ছেন। পরবর্তী খবরটি হল, আজমলের জোট গঠনের প্রস্তাব খারিজ করে দিলেন গৌরব গগৈ। আগামী বিধানসভা নির্বাচনে রাজ্যে বিজেপিকে টেকাতে জোট বাঁধার জন্য এআইইউডিএফ এর প্রধান বদরুদ্দিন আজমল কংগ্রেসকে নতুনভাবে যে প্রস্তাব দিয়েছিলেন তা খারিজ করে দিয়েছেন প্রদেশ কংগ্রেসের সভাপতি গৌরব গগৈ। মঙ্গলবার তিনি সাংবাদিকদের বলেছেন, এআইইউডিএফ এর সঙ্গে কোনো ধরনের বোঝাপড়ায় যেতে কংগ্রেস মোটেই আগ্রহী নয়। প্রস্তাবিত এই জোটে কোনো ভবিষ্যতের সম্ভাবনাও নেই। আজমলের প্রস্তাব খারিজ করে দিলেও তিনি অবশ্য বিজেপি বিরোধী অন্যান্য দলগুলোর সঙ্গে বোঝাপড়ার সম্ভাবনার কথা জানান। তিনি বলেন, এ নিয়ে কথাবার্তা চলছে, তবে বিষয়টি চূড়ান্ত না হওয়া পর্যন্ত সংবাদ মাধ্যমের কাছে তিনি বিস্তারিত খুলাসা করতে চাননি। আগামী বিধানসভা নির্বাচনকে সামনে রেখে কংগ্রেসের ভোট কৌশলের কথা জানিয়ে গৌরব গগৈ বলেন, আগামী বিশ ডিসেম্বর থেকে নতুন অসম গড়ার লক্ষ্যে মাথায় নিয়ে রাজ্যের কংগ্রেস কর্মসূচি শুরু করেছে। এই সময়ে দলের নেতারা রাজ্যের বিভিন্ন স্থানে সফর করে জনগণের অভিমত গ্রহণ করবেন।